বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইরা সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আসলে শুক্রবারে যে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার হয়, প্রতি শুক্রবারে কীরকম কলা আসে সেটা কিন্তু অনেকেই জানেন না। কতগুলা গাড়ি ভরে যায় এই বাজার থেকে তো তাও আপনারা জানেন না হয়তো। এই জন্যই কিন্তু আজকে এই ভিডিওটা করা, যাতে আপনারা শুক্রবারে এসে মাল নিয়ে যেতে পারেন। এই জন্যই কিন্তু আমাদের উদ্দেশ্য আজকে, এই জন্যই এই কুতুবপুর বাজারে আমরা উপস্থিত হয়েছি। দেখাবো যে কি পর্যন্ত কলা শুক্রবারে বিক্রি হয়, কতগুলা গাড়ি হয়, দাম কেমন থাকে, বিস্তারিত আমরা জানাবো ইনশাআল্লাহ। যাই হোক, যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনের চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। আর ফেসবুকের পেজ থেকে যারা দেখতেছেন তারা ফলো দিবেন, শেয়ার করবেন। যাই হোক, দেখি আজকে শুক্রবার, কালকে শনিবার, কালকে সারাদিন বিক্রি হবে, রবিবার 12টা পর্যন্ত বিক্রি হবে। আবার সোমবার দিন 12টার পর থেকেই কিন্তু আবার শুরু হয়ে যাবে এই বাজার। দেখা যায় যে এক পর্যায়ে শুধু বৃহস্পতিবারই একমাত্র বাদ থাকে, আর প্রতিদিনই কিন্তু বাজার থাকে। দেখি আমরা আজকে সরাসরি কৃষকের কাছে যাব, দেখি এই কৃষক কি বলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আল্লাহ রাখছে ভালো হইবে।
কি কলা আনছেন আজকে? কোন কলাগুলো আনছেন? এই কলাগুলো আনছেন। দাম কেমন বলতেছে আজকে?
450-500।
450-500, মানে 450-500 এরকম বলতেছে। কলা তো অনেকটাই দানা ভালো। এটা মধ্যে কয় হালি করে কলা হবে ভাই? 35-40 এরকম হবে, 40 এরকম হবে নাকি? এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। কেমন দাম বলছে ভাই? দেন না কেন? কয় গাড়া কত? কয় গাড়া কত বলতেছে? কয় গাড়া কত বলছে ভাই?
হ্যাঁ, আপনার 20টা 350 টাকা করে।
কয় গাড়া বলছে কয় টাকা? 350 টাকা
20টা গাড়া 20টা।
20 গাড়া। প্রতি গাড়া 350 টাকা পড়ছে নাকি? তাহলে দাম তো মোটামুটি অনেকটাই ভালো। দেখতে পাচ্ছেন যে আমরা একটু দেখাবো সামনে আরো। আসলে শুক্রবারে বাজারে এত কলা আসে, আসলে এটা কিন্তু আসলে কল্পনা করা যায় না। দেখতে পাচ্ছেন যে অসংখ্য কলা শুক্রবারে বিক্রি হচ্ছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কেমন আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ।
কি কলা আনছেন? চাম্পা?
চম্পা কলা।
আরো কোনো কলা আনছেন নাকি?
না, অন্য কোনো কলা আনি না, শুধু চম্পা।
শুধু চাম্পা। কিরকম দাম বলতেছে আজকে?
তো 400 টাকা 450 টাকা দাম বলতেছে।
400 থেকে 450। দাম তো মোটামুটি আজকে অনেকটাই ভালো নাকি মনে হচ্ছে?
হ্যাঁ, মোটামুটি একটু ভালো, এর থেকে একটু বেশি থাকে দাম, আজকে একটু কম।
আরো দাম বেশি থাকে তাই না? তাতে এটার মধ্যে কয় পুন করে কলা হবে? এটার মধ্যে
এটা আমাদের মনে করেন আপনার একটা কলা আমাদের 3 গুণ করে কলা হবে।
3 পুন হবে, 2.5 পুন 3 পুন হবে।
হ্যাঁ, 2.5 ফুন 3 ফুন,
এভারেজ 2 পুন টিকবে, 2 পুনের উপরে টিকবে।
2 ফুন উর্পে টিকবে।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আসলে এই শুক্রবারে আমরা কিন্তু ভিডিও দেই না, আজকে কিন্তু এই জন্যই শুক্রবারে ভিডিওটা দেওয়া, যে দেখাচ্ছি যে কি পর্যন্ত কলা আসে, কি পর্যন্ত গাড়ি হয়। এত গাড়ি হয়, এত কলা হয়, আসলে ধারণার বাইরে যে শুক্রবারে এত কলা আমি এর আগে দেখেছি অনেকটাই কম ছিল। আগে রবিবার বুধবার ছাড়া বাজার হইতো না, এখন কিন্তু শুক্রবারে অনেক কলাই বিক্রি হয় এই বাজারে, একদমই সাগরের বাজারে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ভালো।
কলা কিনতে পারছেন আজকে?
ইনশাল্লাহ কিছু কিনলাম, বেচলাম, বাগান তো কিছু এলে বেচলাম।
কোন কলাগুলা কিনছেন?
কলা যে এটা
এই কলাটা কিনছেন? দেখি কিরকম দামে কিনছেন এটা?
320।
320 টাকা। এ তো রংসাগরের দাম আসলে কম নাকি এখন বাড়তি?
রংসাগর আজকে একটু বাড়তি, আজকে একটু বাড়তি।
মানে অন্য অন্য দিন কিরকম দামে কিনেন?
অন্য এটা 300-র নিচে আছে আর কি, 10 হলো 320,
300-র নিচে, আর আজকে 350, 320, মানে 40 টাকা বেশি।
40 টাকা বেশি আছে।
না, কাঁচামাল তো 40-50 এরকম স্বাভাবিক এরকম কয় হালি করে কলা হবে এভারেজ?
এটা হইতেই পারে, হইতেই পারে। এটার মধ্যে এবারে 25 লেবো, ছোটো বড় মিলে 25 লেবো।
এভারেজ 25 হালি হবে। হ্যাঁ হ্যাঁ, 25। এর কলা যাবে কোথায় আপনার?
এটা বেশি হবো, এটা যাবো ঢাকা, কুমিল্লা।
কোন জায়গা? কুমিল্লায়। কুমিল্লায় পাঠাবেন এটা। আর কোন কোন জায়গায় কলা দেন আপনি?
আমি টাঙ্গাইল দেই, নইলে ওই সোহাগ করা দেই, কুমিল্লা দেই, জায়গা জায়গা দেই।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, ধন্যবাদ। এই যে বাজারটা আপনাদের, এই বাজারটা কি কি বারে লাগে একটু বলেন?
বাজারটা খালি এখন মাত খালি বৃহস্পতিবার বাদ, আর ডেলি প্রত্যেকদিন খালি বৃহস্পতিবার বাদ, আর প্রত্যেকদিন।
প্রতিদিনই? বৃহস্পতিবার বাদ আর প্রতিদিন। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি আরও সামনে যাব। শুক্রবারের বাজার, এই জন্য কিন্তু একটু মজা লাগতেছে আসলেই বাজারটা ঘুরতে। এত সুন্দর সুন্দর কলা আসছে আজকে। শুক্রবারে কিন্তু আসলে এত কলা আসে না কখনো, দেখিনি আমরা। কে আনছে কলাইডি?
আমি আনছি ভাই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন খুরশেদ ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই, ভালো আছি।
এত সুন্দর সুন্দর কলা কই আবাদ করছেন?
ও খেতেই করছি ভাই।
অনেক সুন্দর কলা। কিরকম দাম বলতেছে আজকে?
500 কয়?
500। কতগুলো কলা আছে খোরশেদ ভাই বাগানে?
না, কত রেল আছে? 400-500 আছে।
400-500 কলা, মানে অল্পে অল্পে পোষ অনেকের দোষে নাকি, এই জন্য অল্প কলা করছেন নাকি?
হ্যাঁ
আপনার আম বাগান আছে নাকি খোরশেদ ভাই?
আছে কিছু
কিছু আছে। যাই হোক, আর কি কি সবজি ফল আবাদ করছে?
তো নাই কলা
এক কলা আম বাগান এটাই নাকি? যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি আজকে আসলে এত কলা বাজারে আমার এর আগে দেখি নাই, কিন্তু যে শুক্রবারে এত গাড়ি হয়, এত কলা আসে বাজারে, অসংখ্য কলা। কালকে কিন্তু একদমই বাজার ভরে যাবে, তারপরের দিনও পুরাটাই ভরে যাবে, সারা দিন বিক্রি হবে বাজারে। আমরা কিছু ছোট কলা দেখাবো এখন। কলাগুলা কে আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন? এত ছোট কলা কাটছেন কারণ কি?
পুরো পোলাই খেতে আছে অনেক।
মানে বাগান শেষ নাকি জ্বরে ভাঙছে? এটি
না, বড়।
বাগানই শেষ, মানে একবার শেষ কাটা দিচ্ছেন আজকে নাকি? এটার দাম বলতেছে কেমন?
৫,৫০০ কিলো।
লাস্ট এ কয় গাড়া? ৫,৫০০?
৩৫।
35 গাড়া ৫,৫০০, মানে একবার শেষ, এবার শেষ পর্যায়ে আর কি।
৩৫ গাড়া।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা একটু সবরির বাজারে যাব। সবরির বাজারেও কিন্তু অনেক সবরি বিক্রি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে অনেক কলা, অনেক কলা কিন্তু বিক্রি হচ্ছে আজকে। এত কলা কিন্তু আমার মনে হচ্ছে যে সারা দিন, কালকে কিন্তু বৃষ্টি হয়েছে, বৃষ্টি না হইলে হয়তো আরও কলা বেশি আসতো। তবুও আমরা দেখাচ্ছি যে দেখি এই কলাগুলা কে আনছে ভাইজান? কে আনছে এটা? মামা আনছেন?
মামা আনছি আমি।
হ্যাঁ, দাম কেমন মামা আজকে?
মামা দাম বালাই আজকে।
সবজির দাম ভালো না?
হ্যাঁ, সম্পর্কে দাম ভালো।
কেমন বলতেছে?
580 টাকা দিয়া
580 বলতেছে নাকি? আপনি তো বাজারে কিনেন, বাজারে বিক্রি করেন, তাই না?
বাজারে বিক্রি করে
কিনা কিরকম? কেনা কিনছেন কেমন দামে?
কিনছি 70 টাকা দিয়া।
70, তাহলে 30 টাকা বলতেছে আর কি লাভ নাকি?
570। হ্যাঁ
এই যে দানাই তো অনেকটাই কম নাকি? ভালো দানার কলা যেটা কিরকম আছে সর্বোচ্চ?
হ্যাঁ, সেটাই আছে সর্বোচ্চ দাম ধরুন।
এটাই সর্বোচ্চ দাম। আচ্ছা, যাই হোক, ধন্যবাদ মামাকে। দেখি আমরা একটু সামনে যাব, দেখি অনেক কলাই আসছে বাজারে, দেখতে পাচ্ছেন যে
এই যে ভিড় আছে।
কে আনছে?
সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
একবার টানে বসে পড়ছেন নাকি?
কলা আনছি ভাই,
নামেন।
কি করবো জিরাইতেছি।
কয় গাড়া কলা আনছেন আজকে?
আজকে আনছি 105 গাড়া।
105 গাড়া। তাতে আজকে কিরকম দাম বলতেছে, কেমন আজকে?
হ্যাঁ, দাম বলতাছে, এটা বলতাছে আপনার 700, আর ওটা বলতাছে 450।
এটা 700 আর এটা 450। আর ওই লট
ও লট আমার না, না আমার এই দুই লট আমার
ওইটা আপনার না? এই দুটার মধ্যে 120টা নাকি?
না, না 105টা।
105টা।
হ্যাঁ, ওটা 450।
এটা কত বললেন? 450। এটার মধ্যে কয় হালি করে কলা হবে?
এটা 20 আলি আছে, 22 আলি, 25 আলি, এবারে যে 20 আলি।
এভারেজ কত হবে? 20 হবে। আর এটা কিরকম বলতেছে?
এটা আছে 1.5 পন, 30 আলি, 25 আলি, 28 আলি।
30 সালি, মানে এভারেজে 30 হবে, 30 হবে।
হ্যাঁ, এবারে যে এটা 30 হবে।
তাতে কিরকম এটা?
এটা 700 টাকা বলতেছে।
700 টাকা। তাহলে তো দাম আজকে অনেকটাই মোটামুটি ভালো।
হ্যাঁ, মোটামুটি মাল ছাড়মু, লাভ হয় এখন দেখি।
মাল ছাইড়ে দেন না কেন? লাভ হয় না? আপনার তো না, আপনাদের তো বাগানে কিনা আপনাদের লাভ হওয়ার কথা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাভ হয় না, হ্যাঁ লাভ হইতেছে কিছু।
অনেক সময় লসও হয়, সেটা আমরা জানি যে আসলে অনেকেই তারপরেও তো আপনারা এই বাজারে কিনে বাজারে বিক্রি করেন না অনেক, তাই না?
না না, আমরা বাগান কিনি।
আপনারা অনেক সুন্দরভাবে ব্যবসা বাণিজ্য করেন, সঠিক ব্যবসা করেন। আর কি, আর কোনো কলা আনছেন নাকি এই পর্যন্ত?
কলা আনছিলাম, এটি বিক্রি করে ফেলাইছি।
কি কলা আনছিলেন?
চাম্পা কলা আনছিলাম, চাম্পা কলা আমি আনছিলাম 10টা, বেচছি আপনার 300 টাকা করে।
চাম্পার বাজার কেমন? হ্যাঁ হ্যাঁ, 300 টাকা করে। আজকে কিন্তু 500 টাকা পর্যন্ত আমি দেখছি চাম্পা কলা যে 500 পর্যন্ত বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে, ছেড়ে দেন কলাগুলা, ইনশাল্লাহ আবার দেখা হবে। আমরা দেখি একটু চলে যাব। সাগর অনেকটাই কম আসছে, দেখি আমরা আরো সামনের দিকে একটু যেতে চাই। দেখি বাংলা কলার আছে এখানে, দেশি সাগরও আছে, মেহের সাগরও রয়েছে অনেক কলাই। আজকে বাজারে কিন্তু কাঁঠালও আসছে দেখা যাচ্ছে। যে কে আনছে ভাই কাঁঠাল? পাকা না কাঁচা? কাঁচা বিক্রি করার জন্য আনছে। এটি বাড়তি হয়েছে নাকি? আর কতদিন লাগবে কাঁঠাল লাগতে? আরো 1-1.5 মাস লাগবে না? কি কয়, এখন তো বৈশাখ মাস তো শেষ, জ্যৈষ্ঠ মাস এসে গেছে। হ্যাঁ, 19 দিনের মতন আর কি। হ্যাঁ, 20 দিন হয় নাই এর মধ্যে। হ্যাঁ হ্যাঁ, মানে জ্যৈষ্ঠ মাস, পুরা জ্যৈষ্ঠ মাসে কিছু কিছু লাগবে নাকি? কিছু কিছু হয়তো লাগবে। যাই হোক, ধন্যবাদ সকলকে। আমি দেখি যে এইদিকে আছে বাংলা কলা। এই বাংলা কলাগুলা কে আনছে ভাই? আপনি আনছেন? কে আনছে ভাই? আনছেন? কে আনছে এটি?
সাগর, বাংলা কে আনছে? বাংলা লোক নেই নাকি? কিনতেছে আর কি। যাই হোক, ধন্যবাদ। আমি সকলের কাছ থেকে আজকের মতন বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।